ধর্মনগরের শিব এবং গোরক্ষনাথ মঠে দুদিনব্যাপী জন্মজয়ন্তী উৎসব পালিত হয়। যোগগুরু শিবনাথ মহারাজের আগমন ঘটে এদিন। ধর্মনগরের পদ্মপুরস্থিত শিব এবং গোরক্ষনাথ মঠে দুদিনব্যাপী জন্মজয়ন্তী উৎসব পালিত হয় মহাধুমধামে। তিরিশে ডিসেম্বর এবং আজ একত্রিশে ডিসেম্বর দুদিনব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন যোগগুরু মোহন শিবনাথ মহারাজ। তিরিশ ডিসেম্বর উলুধ্বনি অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিকেল চারটায় তিনজন মহারাজকে নিয়ে বিশাল র্যালি ধর্মনগর শহর পরিক্রমা করে। আজ দীক্ষাদান এবং ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। দুদিন ব্যাপী এই মহা আড়ম্বরে পদ্মপুর জুড়ে অনুষ্ঠান পালিত হয়েছে। লোক সমাগম দেখা গেছে প্রচুর সংখ্যায়। Bureau report, social Bangla.
নমস্কার। আজকে আমাদের এই শুভ গোরক্ষনাথ মঠে প্রতি বৎসরের মতো বাৎসরিক অনুষ্ঠান তথা আমাদের পরম পূজ্যপাদ গুরু মহারাজজি মহন্ত শিবনাথজি ওনার পূর্ণ আবির্ভাব তিথি আমরা পালন করি। এবারও ওনার সাতাত্তরতম জন্মদিবস আমরা পালন করতে যাচ্ছি এবং আজকের দিনে এইটার সাথে সাথে আমাদের দীক্ষা, উপান উপনয়ন ইত্যাদি থাকে এবং এই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আমরা ত্রিশ তারিখ সেখানে আমরা এই অঙ্কন প্রতিযোগিতা, যোগাসন প্রদর্শনী ইত্যাদি আমরা করে থাকি এবং বিকাল চারটায় আমরা প্রতি বৎসর আমরা গুরুজিকে নিয়ে শোভাযাত্রা করি।
যারা দিয়েছো পিছনে চলে যাও, যারা দিয়েছেন পিছনে।
এইবার আমাদের সবচেয়ে আনন্দের কথা এই যে আমাদের পূজ্যপাদ গুরুজি মহারাজের সহিত এসছেন এই নোয়াগাং নগাঁও যে আসামের মঠ, উনার অধ্যক্ষ স্বামী কবল্যনাথজি এবং উড়িষ্যার কেয়ার ব্যাংকে যিনি থাকেন গুরুজির শিষ্য
সবাই আহুতি দিয়েছো, হয়ে গেছে। আচ্ছা, কার্যকর্তা কেউ আছে কমিটি, প্রেসিডেন্ট সেক্রেটারি কেউ আহুতি দিতে হলে আসো। রণবীর আহুতি দেবা? যদি কেউ দিতে চাও চলে আসো ওইদিকে।
ভক্তিনাথজি মহারাজ, তিনজনকে নিয়েই আমরা গতকালকে আমাদের ইয়েটা করেছি, শোভাযাত্রা করেছি।
যদি কমিটির কেউ আছে চলে আসো, ওইদিকে যাও, জায়গা খালি আছে।
এবং এইখানে আমাদের প্রতি বছরের মতো এবারও যেমন একটা মহাপ্রসাদ বিতরণ হয়, যেটা একত্রিশ তারিখ একত্রিশ তারিখে আমাদের আজকেই হলো আমাদের শেষ অনুষ্ঠান।
এই কোনায় বসে।
তারপর গুরুজির এই সফরের সঙ্গে যুক্ত রয়েছে ধর্মনগরের সবটা সাব ডিভিশন, উত্তর ত্রিপুরা, তারপরে উনি যাবেন আসামে, আসাম থেকে যাবেন বাংলাদেশে। এই হলো আমাদের প্রস্তুতি যেটা আমরা করেছি, গুরুজির আ- আজ্ঞা অনুযায়ী আমরা করেছি এবং সেটাতে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে আমরা সকলের সহযোগিতায় আমাদের এই যে শিব গোরক্ষনাথ মঠ।
শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।